দুর্গাপুজো শেষের আগেই বিরাট সুখবর, ফের ডিএ বা মহার্ঘ ভাতা বাড়ালো কেন্দ্র। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভা কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা বা ডিএ তিন শতাংশ বৃদ্ধির অনুমোদন দিয়েছে। দশমী এবং দীপাবলির মতো উৎসবের আগে এই মহার্ঘ ভাতায় খুশির হাওয়া কেন্দ্রীয় সরকারি কর্মচারী মহলে। এর ফলে মূল বেতন এবং পেনশনের হার পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশে পৌঁছাবে। বিজনেস টুডের রিপোর্ট অনুসারে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে বর্ধিত হারে ডিএ পাবেন তারা। অর্থাৎ অক্টোবরের বেতনের সঙ্গে জুলাই, অগাস্ট এবং সেপ্টেম্বরের বকেয়াও দীপাবলির ঠিক আগে পেয়ে যাবেন তারা। অর্থাৎ দীপাবলিতে সত্যই ঝলমল করবে তাদের ঘর। এই সিদ্ধান্তের ফলে প্রায় এক দশমিক পনেরো কোটি কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগী উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। কতদিনের বকেয়া পাবেন সরকারি কর্মীরা? এই বর্ধিত ভাতা সপ্তম বেতন কমিশনের আওতাধীন সব কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাবেন। সেই সঙ্গে পাবেন পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীরা। ধরুন কারুর মূল বেতন তিরিশ হাজার টাকা, সেক্ষেত্রে তিনি প্রতি মাসে অতিরিক্ত নশো টাকা পাবেন। অন্যদিকে যার মাইনে চল্লিশ হাজার টাকা, তিনি আরও বেশি টাকা পাবেন। বছরে দুবার, জানুয়ারি এবং জুলাই মাসে মহার্ঘ ভাতার হার সংশোধন করা হয়। যদিও ঘোষণাগুলি প্রায়শই পরে হয়, তখন বকেয়াগুলি পেয়ে যান তারা। অষ্টম বেতন কমিশন সম্ভবত দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে কার্যকর হবে। অষ্টম বেতন কমিশন কবে থেকে কার্যকর? সামগ্রিকভাবে প্রায় এক কোটি পনেরো লক্ষ মানুষ সরাসরি এর সুবিধা পাবেন। অনুমান করা হচ্ছে নতুন ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক আট তিন থেকে দুই দশমিক আট ছয়ের মধ্যে হতে পারে, যা সরাসরি কর্মীদের মূল বেতনের উপর প্রভাব ফেলবে। সরকার অষ্টম বেতন কমিশনের অনুমোদন দিয়েছে, তবে কমিশনের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা এবং টিওআর এর বিজ্ঞপ্তি এখনও জারি করা হয়নি। এতে লেভেল এক কর্মচারীদের জন্য ন্যূনতম বেতন একান্ন হাজার চারশো আশি টাকায় সংশোধিত হতে পারে। সেখানে ন্যূনতম পেনশন প্রায় কুড়ি হাজার পাঁচশো টাকা বৃদ্ধি পেয়ে পঁচিশ হাজার সাতশো চল্লিশ টাকা হতে পারে। সব মিলিয়ে এবার কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বিরাট সুখবর।